হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি চিকেন থেকে চিকেনের স্যুপ। সো এটা কিভাবে আপনারা বানাবেন চিকেন স্যুপ? চাইনিজের চিকেন স্যুপটা অসাধারণ। চাইনিজে যাইতে হবে না আপনাদের, এখন থেকে আপনারা বাসায় চাইনিজের যে খাবারটা সেটা বাসায় তৈরি করতে পারবেন। দেখেন আমি কিভাবে রান্না করতেছি। যে গাছটা আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে আপনার চাইনিজ গাছ। এটা দিয়ে হচ্ছে মেন স্যুপের স্মেলটা আসবে। এটা আপনারা কোথায় পাবেন? কৃষি মার্কেটে। ওইখান থেকে এনে একটা ছোটো টবে লাগিয়ে দিবেন, যে কোনো জায়গায়, বারান্দায় হোক বা আপনার দরজার সামনে হোক, যে কোনো জায়গায় রাখবেন, খুব সুন্দরভাবে ছড়িয়ে হয়ে যাবে। তো এটাতে এত একটা পানি দেওয়া হয়নি বিধায় গাছটা মরা মরা লাগতেছিল। আচ্ছা যাই হোক, এখন আমি চিকেনটা নিয়ে নিচ্ছি। চিকেন নিয়েছিলাম দেশি মুরগি। দেশি মুরগির অবস্থা তো জানেনই, কোনো মাংস থাকে না, টানতে টানতে ছিঁড়তে ছিঁড়তে এরপরে একটু মাংস বের হয়েছে, সেটাই নিছি। নেওয়ার পর এটা গরম পানির মধ্যে দিয়ে দিছি সেদ্ধ হওয়ার জন্য আগে। এটা আমি বানাবো রাইস কুকারে। আপনার ইজিলি রাইস কুকারে দিয়ে এটা বানিয়ে ফেলতে পারবেন। বাচ্চাদের জন্য সবচেয়ে হেলদি খাবার, এবং এটা হচ্ছে আপনার টিফিনেও দিতে পারবেন অনেক সময়, বা বাচ্চা এটা বিকেলে নাস্তা হিসাবে ইউজ করতে পারবেন। তো এখন আমি এটাকে কী করছি, সেদ্ধ করে নিচ্ছি। ওদিকে আমার বাবা খুব ওয়েট করছে কখন খাবে। সেদ্ধ করার জন্য আপনার দরকার কিছু পেঁয়াজ সাথে অ্যাড করে দিবেন, একটু সয়া সস অ্যাড করে দিবেন, আর হচ্ছে একটু আদা কেটে দিবেন। আর এখন আমার যখন সেদ্ধ হয়ে আসছে তখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সস, টমেটো সস বেশি করে দিতে হবে, তার সাথে যদি চিলি সস থাকে সেটাও দিতে পারেন। আমি এখানে একটু গোলমরিচের গুঁড়া ইউজ করেছি, গোলমরিচ গুঁড়াটা, তো এটাও আপনারা দিতে পারবেন। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে চাইনিজ পাতাটা, এটাই হচ্ছে মেন, এটা হওয়ার আগে আগে দিয়ে দিতে হবে। আর যেটা মেন ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে আপনার কর্নফ্লাওয়ার, এটা না দিলে তো স্যুপ হবেই না। তো কর্নফ্লাওয়ার এক চামচ পানিতে গুলিয়ে তারপরে দিয়ে দিবেন। এখন কিছুক্ষণ রাখলেই সুন্দর হয়ে আসবে স্যুপটা। আপনাদের এখন আর চাইনিজে যেতেও হবে না, বাসায় বসে বাসার উপকরণ দিয়ে, যখনই চিকেন থাকবে বাসায়, চিকেন না থাকলে ভেজিটেবল দিয়ে এভাবে স্যুপ বানিয়ে ফেলতে পারবেন। শুধু দরকার কি গাছটা, গাছটা আপনারা কোথায় কৃষি মার্কেটে পেয়ে যাবেন, ওইখান থেকে নিয়ে এসে লাগিয়ে দিবেন, সুন্দর হয়ে যাবে। তো দেখতেছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে আসছে। তো এখন আমি এটা সার্ভ করে দিব। আমার বাবা ওয়েট করতেছে কখন খাবে কখন খাবে, তার স্মেল পাচ্ছে, সে স্মেলই পাচ্ছে, সে এখনও খেতে পাচ্ছে না। তো স্যুপটা সবার জন্যই খুব হেলদি খাবার, বিশেষ করে রুগীদের জন্য। আর স্যুপের কস্টিং বাইরে যদি খাইতে চান তাহলে এতটুক বাটিতে দেড়শো টাকা দুইশো টাকা স্যুপের প্রাইস। সো এটা যদি আপনি বাসায় বানান অনেকেই খেতে পারবেন। তো আমি এখন এটা সার্ভ করবো আমার বাবাকে, দেখবো যে ও কি বলে। ও খুব খুশি স্যুপ দেখে, আজকে স্যুপ খাবে। দেখছেন কালারটা কত সুন্দর আসছে। আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা প্লিজ ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্টস করতে ভুলবেন না, আর একটু রিভিউ দিতে ভুলবেন না। রিভিউ একদমই আপনারা কম দেন, এত কিপটামি করেন না, একটু রিভিউ দিয়ে যান। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন। আর আমার বাবা এখন স্যুপটা খাইতে খাইতে সে এখন এনজয় করবে। সো তার এনজয়টা দেখেন, সে টেবিলের উপরে উঠে বসে পড়ছে সে স্যুপটা খাওয়ার জন্য। এখন স্যুপটা খাওয়ার জন্য সে রেডি। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।